মেমারি গ্রামীণ হাসপাতালে মেমারি সম্প্রতি ঐক্যের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি। গাছ লাগিয়ে ভরল দেশ, সুস্থ হবে পরিবেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মেমারি সম্প্রতি ঐক্যের চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। মেমারি হাসপাতাল অন্যতম ব্যস্ততম জায়গা, যেখানে প্রত্যেক দিন হাজারো হাজার রোগী এবং তাদের আত্মীয় স্বজনেরা আসেন। তাই হাসপাতালের পরিবেশকে সুন্দর রাখার জন্য এবং ছায়া ঘেরা হাসপাতাল তৈরি করার উদ্দেশ্যে বৃক্ষরোপণ করা হলো বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। উক্ত সংস্থাকে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয় এবং আগামীতে মানুষের পাশে থেকে তাদের পরিষেবা দিক স্বেচ্ছাসেবী সংগঠন, এমনটাই বলেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কি বলবেন?
মেমারি সম্প্রীতি ঐক্য মঞ্চ, ঐক্য এনজিও, বুঝলেন? যাই হোক, এর আগেও আমার সাথে অনেকবার আমাদের হেল্প করেছে, আমাদের হসপিটালের পেশেন্টের ব্যাপারে হোক, যে অন্য ব্যাপারে হোক হেল্প করেছে। আবার কি গত সপ্তাহে আমাদের কাছে একটা প্রস্তাব রেখেছিল যে বৃক্ষরোপণ কর্মসূচি করার জন্য। তা আমরা একটা দুটো ডেট ক্যান্সেল করতে হয়েছিল। তো যাক, আজকে ওনারা এসছেন বৃক্ষরোপণ করার জন্য। এটা খুবই একটা ভালো উদ্যোগ। বরং যে বিশ্বায়ন চলছে, উষ্ণায়নের যুগে বৃক্ষরোপণ করা মানে কি অক্সিজেনের একমাত্র সরবরাহ করে তো গাছ। মানুষের যে এই যে প্রাকৃতিক দুর্যোগ বা যেসব মানে হিটওয়েভ গরমের সময় আমরা দেখেছি এবার কত ইয়ে, একমাত্র কী হবে বৃক্ষরোপণের মাধ্যমে এগুলো মানে কী করা যাবে, প্রোটেস্ট প্রিভেন্ট করা যাবে।
কতগুলো গাছ আজকে লাগানো হবে?
আজকে মোটামুটি এমনি ঝাউ গাছ আছে 15টা, তাছাড়া অন্যান্য গাছও আছে, সোনাঝুরি আছে, দেবদারু আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি doctor Debashis Bala, BMOH Memorial block.
রয়েছে।
আজকে মেমারি সম্প্রীতি ঐক্য মঞ্চ থেকে আমাদের কাছে একটা প্রস্তাব এসেছিল যে ওনারা কিছু বৃক্ষরোপণ আমাদের এখানে করতে চান হসপিটাল চত্বরে। তা এই উদ্দেশ্যকে আমরা সাধুবাদ জানিয়েছি এবং ওনাদের সঙ্গে এই মহৎ উদ্দেশ্যকে আমরা নিজেদের মতো করে ওনাদের সঙ্গে নিয়ে এই প্রোগ্রাম উদযাপন করছি আজকে। তো ওনারা করে থাকি। আর পরিচর্যা বললে আমাদের হসপিটাল তরফে অনেকেই অনেক ডোনেট করেছেন, অলরেডি গাছ লাগিয়েছেন, ওনারাও লাগাচ্ছেন, ওনারাও কিছুটা দেখাশোনা করেন এসে মাঝে মাঝে। আর আমাদের নিজস্ব গার্ডেনার আছে, মালি যাকে বলে, তিনি একটু দেখাশোনা করেন, এবং পরিচর্যা করেন। যেটা খুবই মানে নমিনাল পারিশ্রমিকের মাধ্যমে ওকে দিয়ে আমরা এই কাজটা বা হসপিটালের সাথে করিয়ে থাকি। হসপিটাল সেটা নিজের থেকে করে থাকে।
আপনার নাম এবং পরিচয়?
Soumitra Ganguly, head clerk, Memari Rural Hospital.
Thank you.